আপনারা দেখতে পারবেন ভিতরে আমরা কী ধরনের মেটেরিয়াল দিয়ে থাকি। আমাদের এই ডিজাইনটা খুবই নিখুঁতভাবে করা হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো সেই ভাইরাল ইউরোপিয়ান ম্যাট্রেস টপার, যেটা আপনারা সামনে দেখতেছেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার ইউরোপিয়ান ম্যাট্রেস টপার। আমাদের এই টপারটি কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করা হয় সেটা আজকে আমরা সম্পূর্ণভাবে বলে দিব। তার আগে আমরা বলে দিই, আমাদের এই টপারটি কিন্তু সম্পূর্ণ আপনার চার ইঞ্চি মোটা হয়। আপনারা চাইলে তিন ইঞ্চিও আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের এই টপারটিতে ব্যবহার করা হয়েছে যে কাপড়টি, সেটা হলো গিয়ে আপনার আলট্রা সফট কটন ফেব্রিক্স, যেটা আপনার খুবই সফট একটি ফেব্রিক্স। আর ভিতরে যেটা তুলোটা ব্যবহার করা হয়েছে সেটা হলো আপনার ইম্পোর্টেড মাইক্রোপলি তুলা। এটা আপনার সম্পূর্ণ আপনারা গরমকালে ইউজ করতে পারবেন, শীতকালেও ইউজ করতে পারবেন। এটা আপনার মূলত হান্ড্রেড পার্সেন্ট গরম হবে না। আমাদের এই টপারটি কিন্তু খুবই সফট একটি টপার। আমাদের এখানে কিন্তু কয়েকটি কালার আছে, সেগুলো আজকে আমরা দেখিয়ে দিব। এই টপারের তিনটা কালার আছে আমাদের। আমরা কিন্তু টপারে কিন্তু আরও এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, চারো কোনায় চারটি এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, যেটা আপনার ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে এভাবে লাগিয়ে দিবেন। দেখেন আমাদের এই টপারটি কিন্তু মূলত খুবই সফট একটি টপার। এই দেখেন, তো কয়েকটা কালার আছে, সেটা আজকে আমরা দেখিয়ে দিব। এই দেখেন, এটা কিন্তু আপনার হোয়াইট কালারের ভিতরে, এটা কিন্তু আপনার খুবই সুন্দর। এই এই টপারটি কিন্তু আমাদের মূলত ভালোই চলে, আমাদের হোয়াইট কালারের এই টপারটি দেখেন খুবই সুন্দর। দেখেন খুবই সফট একটি টপার। আমরা কিন্তু প্রত্যেকটা টপারই এভাবে এলাস্টিক লাগিয়ে দিয়ে থাকি, প্রত্যেকটা টপারই। তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ভিতরে কি কি মেটেরিয়াল দিয়ে থাকেন সেটা আমরা কিভাবে দেখব। তো তাদের জন্য কিন্তু আমরা এভাবে এভাবে চেন লাগিয়ে দিয়ে থাকি। আপনারা কিন্তু এভাবে প্রত্যেকটা টপার আপনারা আপনারা এভাবে খুলে আপনারা দেখতে পারবেন ভিতরে আমরা কী ধরনের মেটেরিয়াল দিয়ে থাকি। তো আপনারা যারা দেখে শুনে নেবেন তারা কিন্তু আপনারা একেবারে চেন খুলে দেখে আপনারা জিনিসটা ভালো হলে অবশ্যই তারা অর্ডারটি কনফার্ম করবেন। তো আমাদের কিন্তু এই যে তারপরে এখানে তিনটি কালার, এই যে আরেকটি কালার রাখা আছে, এটা হলো আপনার সম্পূর্ণ একটি অফ হোয়াইট কালার, যেটা আপনার খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন আমাদের ডিজাইনটা। আমাদের কিন্তু প্রত্যেকটা টপারে, আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু টপারে এলাস্টিক লাগানো থাকে, যেটা আপনার ম্যাট্রেস কিংবা জাজিমের সাথে লাগিয়ে দিবেন, তাতে কিন্তু আপনার জিনিসটা লড়াচড়া করবে না। তো যারা যেই কালারটি নেবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা সেই কালার অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে তৈরি করে দিব। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতো কাস্টমাইজ করেও কিন্তু আপনারা নিতে পারবেন, যে যেরকমভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের এই টপারটি কিন্তু আপনার দেখেন এই যে আলট্রা সফট কটন ফেব্রিক্স দিয়ে তৈরি করা। যাদের কিন্তু অ্যালার্জি সমস্যা থাকতে পারে তাদের কিন্তু এটা কিন্তু আমাদের যেই তুলোটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আপনার সম্পূর্ণ একেবারে অ্যালার্জি মুক্ত একটি তুলো, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আর আমাদের এটা কিন্তু এটা চার ইঞ্চি মোটা, এই দেখেন চার ইঞ্চি মোটা, আপনার চাইলে তিন ইঞ্চি কিংবা দুই ইঞ্চিও কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আর আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে চান, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। অথবা যারা না আসতে পারবেন তারা কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কিন্তু আমাদের কাছ থেকে দেখে শুনে কিন্তু একেবারে বানিয়ে নিয়ে যেতে পারবেন।
প্রবাসী ভাইরাও আছে যারা দূর দূর দূরান্ত থেকে অর্ডার করে থাকে, তারা কিন্তু সঠিকভাবে দেখতে পারে না, তারাও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিয়ে যাওয়ার সুযোগ আছে। তো আমাদের কাছে কিন্তু এই তিনটা কালার, যে যার যার যেটা পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট মেরে রেখে দিবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নেক্সট ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।